আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা কম খরচের ভিতরে মোটামুটি বাজেটের ভিতরে এই ধরনের পলির যে লেবেলগুলো হয়ে থাকে বা এই যে আর্ট পেপারের যে লেবেলগুলো হয়ে থাকে উপরে লেমিনেশন করা, এগুলো ব্যবহার করতে পারেন আপনারা পানির জন্য বিশেষ করে। এছাড়াও আপনারা আমাদের কাছে ভ্যারাইটিস স্টিকার পাবেন, লেবেল পাবেন, ক্যাটালগ পাবেন, সব ধরনের প্রিন্টিং সামগ্রী আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা হলুদ মরিচের লেবেল। এই যে দেখেন এখানে খুবই সুন্দর এবং নিখুঁত এইচডি কোয়ালিটির print. এই যে দেখেন আপনারা দেখতে থাকেন, এগুলো কিন্তু চিকচিক করতেছে। আমি ক্যামেরায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আরেকটা হলুদ মরিচের লেবেল। এই যে দেখেন, এটা কিন্তু লেখা যত ছোটই হোক, যত ছোট লেখাই হোক, এটা কিন্তু লেখা ফাটার কোনো সম্ভাবনা নেই এবং এটা কিন্তু খুবই সুন্দর নিখুঁত print হয়েছে। উপরে লেমিনেশন করা আছে। তারপর হচ্ছে এই যে দেখেন স্টিকারটা প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার, অরিজিনাল চায়না স্টিকার। এই ধরনের স্টিকারের ক্ষেত্রে আপনার কোম্পানি থেকে 4 বছরের গ্যারান্টি দেওয়া থাকে, আঠার যে গ্যারান্টিটা। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিব, এই যে স্টিকারগুলো, এগুলো আপনারা লাগাবেন আপনাদের কৌটা বা আপনাদের প্রোডাক্টে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন এখানে কয়েক ধরনের আইটেম একসাথে print করা হয়েছে। এই যে দেখেন, এই যে print করা হয়েছে, এগুলো পরবর্তীতে ডাই কাটিং করে প্রত্যেকটা আলাদা আলাদা করে তারপর ডেলিভারি দেওয়া হয়েছে। তো এ জাতীয় বহু লেবেল আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এটা আরেকটা স্টিকার, এগুলো প্রত্যেকটা ডাই কাটিং করে তারপরে ডেলিভারি সাধারণত দেওয়া হয়েছে। তো আমাদের এই প্রেসে আমরা কি ধরনের কাজ করি? আমাদের এই প্রেসে আমরা প্রিন্টিং প্রেসে যে কাজগুলো হয়ে থাকে সাধারণত আপনার label, packet, diary, calendar, প্রসপেক্টার্স, হ্যান্ডটেক্স, ব্রুশিয়ার, বই, এই জাতীয় ভ্যারাইটিস কাজ হয়ে থাকে। এই কাজগুলোই সাধারণত আমরা আমাদের এই প্রেসে করে থাকি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি এ ধরনের কাজ আপনাদের হয়ে থাকে বা আপনারা এই ধরনের কাজগুলো করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন।